আজ বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এসএম সুলতানের জন্মদিন। চিত্রকলায় বাংলাদেশকে তিনি নিয়ে গেছেন বিশ্ব দরবারের উঁচু স্তরে। কিন্তু দিনে দিনে ফিকে হয়ে আসছে বিশ্বখ্যাত এই শিল্পীর সবকিছু। জন্মশতবর্ষেও নেই তেমন কোনো আয়োজন।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
বাংলার কৃষক, প্রকৃতি আর মাটির ঘ্রাণে ভরপুর এ ক্যানভাসের স্রষ্টা এসএম সুলতান। তার এমন ছবির মাধ্যমে বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন বিশ্বের দরবারে। গুণী এই শিল্পীর ১০০তম জন্মবার্ষিকীতে নেই কোনো আয়োজন। এসএম সুলতানের মৃত্যুর কয়েক বছর পর থেকেই নষ্ট হতে বসেছে তার সংগ্রহশালা।
গ্রামীণ যত পরিবেশ তার রং তুলির মাধ্যমে সুনিপুণভাবে উনি ফুটিয়ে তুলেছেন, যা দেখে আসলেই সত্যি ভালো লাগলো এবং মনটা জুড়িয়ে গেল।
দুঃখের বিষয়, 20-22 বছর অতিবাহিত হয়ে গেলেও সেই মিউজিয়ামটা এখনও পরিপূর্ণরূপ আসেনি।
আমরা চাই যেন আসলে সুলতান মেলা, সুলতান উৎসবটি যথাযথ সময়ে, যথাযথ পরিবেশে পূর্বের মতনই আবার আড়ম্বরে হয়ে থাকুক।
শিল্পী সুলতানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে Narail এর সাংস্কৃতিক অঙ্গন, যার অন্যতম সুলতান মেলা আর সুলতান উৎসব। কিন্তু গত ২ বছর ধরে কোনো আয়োজন না থাকায় হতাশ সংস্কৃতি কর্মীরা।
শিল্পীর আদলে তৈরি করার জন্য আমাদের যে এফোর্ট দেওয়া দরকার, এই জায়গাগুলো নিয়ে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এটা তো আমি একা বললে হবে না, আমাদের সমস্ত কর্তৃপক্ষের সহযোগিতা লাগবে।
বিশ্ববরেণ্য এই শিল্পীর স্মৃতিচিহ্ন রক্ষায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
বেশ কিছু প্রস্তাব সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। ইনশাল্লাহ এই বরাদ্দগুলো আসলে আশা করি আমরা কাজগুলো শুরু করতে পারবো এবং আশা করা যায় আমরা চেষ্টা করব সুন্দরভাবে মেলাটি যেন উদযাপন করা যায়।
১৯২৪ সালে জন্ম নেয়া এসএম সুলতান পরপারে পাড়ি দেন ১৯৯৪ সালের ১০ October. Desk report, Channel 24।